হ্যাঁ, আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন অ্যান্টিক প্রোডাক্ট, এগুলো কয়েন আছে এখানে বাইরের এখানে।
সেল করার জন্য আপনার কাছে কিনে কালেকশন।
ভাই, আপনাদের শপটা কোথায় বলবেন একটু?
ভাইয়া, আমাদের সব হচ্ছে রাজশাহীতে আমাদের অনলাইন বিজনেস আছে, তামা কাঁসা পিতলের উপরে আমাদের একটা অনলাইন বিজনেস আছে। আপনারা অনলাইনে কেনাকাটা করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই এখানে।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বার বা কার্ড একটু দর্শকদের উদ্দেশ্যে দিতে পারেন আপনি।
আমাদের হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে জিয়াউর এন্টারপ্রাইজ থেকে আমি বলতেছি।
আচ্ছা আচ্ছা
আমার পরিচয় হচ্ছে আমি ইসলামিক ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি, গণিত বিভাগ।
আচ্ছা আচ্ছা,
I have completed graduation from Islamic University in mathematics. I continue my post graduation in same department.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি শখের বসে করতেছেন এগুলো?
আমাদের হচ্ছে জি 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 শখের বিষয়।
আপনার পাশে দেখি।
আসলে এটাতে আসার উদ্দেশ্য হচ্ছে প্রথমে আমি কালেকশন করতাম বাসা থেকে। এমনও হয়েছে যে 10,000 টাকা দিয়েছে, একদিনে 10,000 টাকা বাজার করে ফেলেছি।
আচ্ছা আচ্ছা
তারপরে খাবো কি আর সেই ইয়ে না, তা আস্তে আস্তে ওখান থেকে আবার বিক্রি করতে শুরু করলাম একটু করে।
আচ্ছা, প্রত্যন্ত অঞ্চল বিভিন্ন রিমোট এরিয়া থেকে কালেক্ট করেন।
হ্যাঁ, এইভাবে এইভাবে আল্লাহর রহমতে এখন আমার বিজনেসটা অনেক বড় পর্যায়ে উঠছে। এখন আমার মেন বিজনেসটা হচ্ছে জামবাটি, যা হচ্ছে আমি নেপালের সাথে সরাসরি বিজনেস করি।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন আপনারা এখানে।
এগুলো হচ্ছে অরিজিনাল কাঁসার জামবাটি। এই জামবাটিগুলো রিয়ালি অনেক পুরাতন, 150-200 বছর আগের। এগুলো আর নতুন তৈরি হয় না।
হ্যাঁ হ্যাঁ
এগুলোর সাউন্ড হচ্ছে আপনার খুবই ভালো, এগুলোর চাহিদা বাইরে যায়। আমি জামবাটি নিয়ে আসছি, কিন্তু আসলে আমি বের করতে পারতেছি না।
হ্যাঁ, সাউন্ড দেখতে পাচ্ছেন আপনারা।
এটা হচ্ছে অরিজিনাল কাঁসার জামবাটি।
আরো বিভিন্ন ধরনের অ্যান্টিক প্রোডাক্ট আছে দেখতে পাচ্ছেন।
বিভিন্ন আইটেম সবই এগুলো হচ্ছে পিতল পিতল তামা কাঁসার পণ্য। এগুলো কাঁসার গ্লাস, অরিজিনাল কাঁসা, কাঁসার প্লেট। আসলে আমাদের কাছে পাবেন বাসার ব্যবহারকৃত জিনিসপত্র, সেটা হচ্ছে পুরাতন।
এটা অর্নামেন্ট বক্স দেখতে পাচ্ছেন আপনারা এগুলা।
এটা হচ্ছে আপনার এইচটি সিলভার, সিলভারের তৈরি, 900 গ্রাম ওজন আছে এটা। Jewellery box, জি,
jewellery box, হ্যাঁ হ্যাঁ, যারা জুয়েলারি বিভিন্ন কিছু রাখতে চান এটার মধ্যে রাখতে পারবেন।
খুবই সুন্দর একটা জিনিস, আনকমন।
এগুলা কেজি হিসেবে কি হয় না প্রাইস হিসেবে, পিস হিসেবে কি হয় আর কি এগুলো?
এগুলো হচ্ছে পিস হিসাবে। এটা মূল্য রাখা হয়েছে 1,40,000 টাকা। এটার মূল্য রাখা হয়েছে 1,40,000 টাকা।
এটা আসলে স্পেশালিটিটা কি, এত এত প্রাইসটা বেশি কেন?
এইচটি সিলভার, এটা সিলভারের কারণে এটার ওজন আছে 900 গ্রাম।
এক সিলভার, এটা কিন্তু পিতলের না, আপনি সিলভারের 1,40,000।
জি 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 জি, 1,40,000 টাকা এটা মূল্য রাখা হয়েছে।
এটা যারা ভাবছেন এত দামটা কেন, প্রাইসটা কেন এত এত কেন, এটা সিলভারের।
এটা হচ্ছে আপনার আমাদের পুরাতন ঐতিহ্যবাহী একটা কেটলি, তামার তৈরি। এটা মূল্য রাখা হয়েছে
আপনি দেখছেন অসাধারণ কাজ করা, এটার মধ্যে বিভিন্ন কাজ করা,
নিখুঁত কাজ করা। এই যে হাতলিতে এটা বাঘের একটা ইয়ে আছে।
মনোগ্রাম দেয় এই পাশে একটা বাঘের।
জি, এটা মূল্য রাখা হয়েছে 35,000 টাকা।
দেখতে পাচ্ছেন এগুলো আসলে এখন গুলশানে পাওয়া যায়, এগুলো প্রাইস অনেক বেশি। ভাইয়ের কাছ থেকে নিলে আশা করি উনি ই করবেন, যেহেতু বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করেন।
আপনারা আসবেন, আমাদের হচ্ছে ফোন নাম্বার আপনারা
আবারও দেওয়া হলো এখানে জিয়াউল এন্টারপ্রাইজ, জিয়াউর রহমান,
জিয়াউর এন্টারপ্রাইজ, আমাদের এখানে নিচে পেজের নাম দেওয়া আছে, এখানে
ডিঙ্গাডোবা, রাজপাড়া, রাজশাহী
ব্যাংক কলোনি। জি জি জি, রাজশাহী সদর থেকে আসছি। আমার ফোন নাম্বার হচ্ছে
05।
01705539812। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। ধন্যবাদ ভাইয়া।
ভাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আরো যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো এটা মনে কেতলি না ভাই?
জি, কেটলি, পিতলের কেটলি,
এটা হচ্ছে কেতলি, পিতলের কেতলি।
এটা পিতলের কেটলি।
পিতলের কেতলি, সুরমাদানি, এটা সুরমাদানি,
এগুলো হচ্ছে শর্মাদানি বিভিন্ন ভ্যারাইটিস, জুয়েলারি বক্স, পিতলের জুয়েলারি বক্স।
জুয়েলারি বক্স, এগুলো
এটা কাঁসার তৈরি, কামরাঙ্গা বক্স বলা হয় এটা।
কাঁসার তৈরি আর কি।
জি, এটা হচ্ছে আগের যুগের মানুষ জুয়েলারি গহনা এগুলো রাখতো এই বক্সটাতে।
দেখতে পাচ্ছেন কাঁসার তৈরি এটা।
খুবই সুন্দর একটা বক্স, খুবই রিয়েল একটা কালেকশন।
এই বক্সটা কিসের? অনেক সুন্দর লাগছে এটা,
এটা হচ্ছে আপনার আসলে খাবার পরিদর্শনের জন্য ব্যবহার হয় টেবিলে। খুবই সুন্দর একটা ইয়ে। আসলে যারা রাজকীয়ভাবে খাবার পরিদর্শন করতে চান, কিশমিশ, বাদাম এরকম জিনিস রাখার কাজে এটা ব্যবহার হয়।
ব্যবহার করা হয়।
জি জি, টেবিলে।
এটার প্রাইসটা কেমন পড়বে এটা ভাইয়া?
এটা মূল্য দেওয়া আছে 8,000 টাকা।
৮,০০০ টাকা।
8,000 টাকা। জি, আর সম্পূর্ণ পিতলের তৈরি, সম্পূর্ণ পিতলের তৈরি।
দেখতে পাচ্ছেন আপনার খুবই অসাধারণ একটা কাজ এটার মধ্যে কাজ করা হয়েছে। এটা সম্পূর্ণ পিতলের তৈরি। পিতলের প্রাইসটা এখন বেশি আগের মতো নেই। আপনারা জানেন ডলারের দাম বেশি হওয়ার কারণে এগুলো বেড়ে গেছে এখন।
হ্যাঁ ভাইয়া,
ঠিক আছে ভাই, সব ভালো থাকবেন।
ধন্যবাদ ভাইয়া। আপনারা আসবেন, আমাদের অনলাইন পেজ আছে, অনলাইনের মাধ্যমে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের পেজের নাম হচ্ছে তামা কাঁসা পিতল সামগ্রী প্রাচীন কালেকশন।
ভাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ।